সুপ্রিয় দর্শক, স্বাগত।
লেখাপড়া করে তোমরা কি হবে?
এক এক বিষয় এক একজনের কাছে বড়। আমার কাছে যা দেখায় ও শোনাচ্ছি তাই বড়। ওরা বলে আগে মানুষ হব। 2022, 2023 ও 2024 এই তিন খ্রিস্টাব্দে 3 বছর সাধনা করে বিদ্যালয়ে নিজ অর্থায়নে একটি বাগান তৈরি করি। গতকালকের বৃষ্টি ও বাতাসে একটি পেঁপে ধরা গাছ হেলে পড়েছে। এখলাসুর, আরিফ ও সামিউলকে পেঁপেগুলো সংগ্রহ করতে বললাম। গাছটি উপড়ে দিলাম। নতুন গাছ আরও হচ্ছে, ফল ধরছে। এগুলো পাকলে শিশুদেরকে খাওয়ায়। আজ যেহেতু কাঁচা, সাথী ম্যাডামের সঙ্গে পরামর্শক্রমে সিদ্ধান্ত নিলাম শিক্ষক বন্ধুদেরকে আজকে ভাগ করে দেব কাঁচা পেঁপেগুলো। আরিফকে পলিথিন 10 টাকার আনতে বললাম, বড় সাইজের। দৈনিক সমাবেশ শুরু হলো। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ করি তার আগে। প্রতিদিনের তাগিদ দেওয়ার ফলে উপস্থিতি বেড়েছে আজ আরও। স্কুল ড্রেস ও পরিপাটির প্রতি গুরুত্ব দেওয়া হলো। বিদ্যালয়ের দৈনন্দিন কাজে স্টাফরা আরও আন্তরিক ও বেগবান হয়েছি। কাবের বিএসআইডি খোলার জন্য শিক্ষার্থী ও অভিভাবকগণ এসে প্রয়োজনীয় কাগজপত্র ও ছবি দিয়ে যাচ্ছেন। আমাদের ক্লাসগুলো হেড স্যার পর্যবেক্ষণ করছেন এবং ডাটা কালেক্ট করছেন। পেঁপেগুলো 9টি ব্যাগে ভাগ করলাম। আমরা প্রাইমারি ও হাই স্কুল একই আঙ্গিনায় চলি, তাই বড়রাও আমার শিক্ষার্থী। ওরা আসে, খুব ভক্ত, আমাকে ভালোবাসে, আমিও। তাই যে কোনো ভালো কাজে তাদেরকে ছাড়তে পারি না। তারা আমাদের শিশুদেরকেও ভালোবাসে, কাজে এগিয়ে আসে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই তাদেরকে। হেড স্যারকে 9টি ভাগ তুলে দিলাম সবাইকে দিতে, তিনি তার পাশে রাখতে বললেন। পরে ছুটি হলে সকল সহকর্মীর হাতে একটা করে পেঁপের ব্যাগ তুলে দিলাম। খুশি মনে সবাই বাড়িতে গেলেন। আজ শিবপুরে ফটো স্টুডিওগুলো খুলতে দেরি, তাই আমার মোবাইলেই কাবদের ছবি তুললাম। সাহায্য করলো জিম। পঞ্চম শ্রেণীর বাংলা ও ইংরেজি, চতুর্থ শ্রেণীর গণিত এবং তৃতীয় শ্রেণীর বিজ্ঞান পড়ালাম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বেড়েছে, দেখলাম নাম প্রেজেন্ট করার সময় হেড স্যারকে তা বললাম।
আজ হাবিব, সিয়াম ও শিহাব যমজ দুই ভাইও এসেছে। খুব আনন্দের ক্লাস হয়েছে। এজন্য বিভা পঞ্চম শ্রেণীর বাইরে বারান্দায় এসে আমাকে স্যালুট জানালো। এই সম্মান ও শ্রদ্ধা ভক্তি আমাকে সজীব করে রাখে, ক্লান্ত হই না। সুন্দর হাতের লেখার চর্চা হয় নিয়মিতভাবে, বাংলা ও ইংরেজি দুটোই করি। সুমাইয়া আজও ভালো করেছে সুন্দর হাতের লেখায়। বিজ্ঞান প্র্যাকটিক্যাল ক্লাস হলে তারা খুব মজা পায়। আজ এ পর্যন্তই। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনার শিশুকে নিয়মিত স্কুলে পাঠান। ভালো পড়াশোনার দায়িত্ব আমাদের।